যে আমার উম্মত উম্মতি আমার থেকে, আমার অন্তর থেকে, আমার ভালোবাসা থেকে অনেক দূরে এবং তাদের থেকেও আমি রাসূল অনেক দূরে। বলবেন না নাউজুবিল্লাহ। তারা কারা? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم سيأتي زمان على أمتي تكون قلوبهم كقلوب الذئاب وكلامهم ككلام الأنبياء وفعلهم كفعل الفراعين বা ফিরআউন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, অতি সত্বর এমন একটি সময় আসবে আমার উম্মতের মধ্যে, তারা এবং তাদের ব্যবহার এমন হইবে, তাকুনু কুলুবুহুম কাকুলুবি জিয়াবু, তাকুনু কুলুবুহুম কাকুলুবি জিয়াবি, তাদের অন্তরটা হবে বাঘের মতো, তাদের অন্তরটা হবে বাঘের মতো, হুঙ্কার দেওয়ার মতো অন্তর হবে, মনে হবে অনেক শক্তিশালী, মনে হবে অনেক জোর আছে তাদের মধ্যে। অন্তরটা এত শক্ত হইবে, এত শক্ত হইবে, তাদের অন্তরটা হবে শক্ত এবং বাঘের মতো। ওয়াকালামুহুম কাকালামিল আম্বিয়া, এবং তাদের কথাবার্তা হবে আম্বিয়া এবং নবী রাসূলের মতো। নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে কথা বলতেন, আজ দেখুন নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে কথা বলে, সুন্দর কথা বলে না? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাদের কথাবার্তা হবে নবী রাসূলের মতো এবং তারা আমার উম্মতের মধ্যে এমন একটি সময় আসবে তাদের অন্তরটা হবে বাঘের মতো এবং তাদের কথাবার্তা হবে নবী রাসূলের মতো। অন্তর বাঘের মতো হলে কি কথাবার্তা নবী রাসূলের মতো হয়? হয়, তাই হয়। কিন্তু আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অন্তরটা হবে বাঘের মতো, কিন্তু কথাবার্তা হবে নবী রাসূলের মতো এবং কাজ কর্ম হবে ফেরাউনের মতো। বলেন নাউজুবিল্লাহ। কাজকর্ম কার মতো হবে? জোরে হবে কার মতো?
এখন এই কথাটা, এই হাদিসটার দিকে লক্ষ্য করে দেখুন, কাদের অন্তর বাঘের মতো? বাঘ কি বোঝেন? কঠোর অন্তর, দয়া চাই মায়া চাই তাও মায়া করে না, আছে না? কিছুদিন আগে দেখলেন না মানুষকে ঘর থেকে টেনে বের করে হত্যা করছে, ভিক্ষা চাচ্ছে যে আমাকে মাফ করে দাও, কিন্তু তাদের অন্তরটা এত কঠিন মাফ করার সময় নেই। কিন্তু কথাবার্তা যখন ভাষণ দেয় তখন কি বলে? আমরাই সেরা, অন্য কেউ নেই, আমাদের মতো আর কেউ নেই, আমরাই সেরা। আমরা যদি উত্তীর্ণ হই এই করব সেই করব, আরো অনেক কিছু, কাউকে কোনোদিন কারোর দ্বারে দ্বারে ঘুরতে হবে না, আমরা আপনাদের সেবক। বলে না? বলে। যখন তারা সেই উচ্চ আসনে চলে যায় তখন কাজকর্ম করে কাদের মতো? তখন কি যে ওয়াদা দিয়েছিল সাধারণ জনগণের মধ্যে, যে ওয়াদাটা দিয়েছিল সেই ওয়াদা কি রক্ষা করে? করে? জোরে বলবেন, করে? এটা কিন্তু আমার কথা না, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাদের অন্তরটা হবে বাঘের মতো শক্ত কঠিন, এবং কথাবার্তা হবে নবী রাসূলের মতো, আমাদের মতো। আমাদের বলতে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আমার পূর্বে যত নবী রাসূল এসেছিলেন তাদের মতো এত বিনয়ী কথা হবে মানুষের মাঝে। কিন্তু যখন উত্তীর্ণ হয়ে যাবে, আসন পেয়ে যাবে, তখন তাদের কাজকর্ম হবে কাদের মতো? জোরে হবে কাদের মতো? ফেরাউনের মতো। এরকম বর্তমান বেশি না কম? এইরকমই সব। একজনও ভালো দেখি না। এখন সামনে ভবিষ্যতে কি হবে জানি না, আল্লাহই ভালো জানে। আল্লাহু আ'লাম ওয়া রাসূলুহু, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো জানেন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া আনা বারিউম মিনহুম ওয়া হুম বারিউনা মিন্নি। বলেন আল্লাহু আকবার। জোরে হবে না আল্লাহু আকবার। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাতারে নেই। কাদের কাতারে নেই? জোরে হবে, কাদের কাতারে নেই? যাদের অন্তরটা হবে বাঘের মতো, কাজকর্ম হবে, কথাবার্তা হবে নবী রাসূলের মতো, এবং কাজকর্ম হবে ফেরাউনের মতো। ওয়া আনা বারিউম মিনহুম, আমি রাসূল তাদের দলে নেই, তাদের সাথে নেই। কে নেই? আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেই, এবং তারাও আমাদের সাথে নেই।
তারাও আমাদের সাথে নেই। আমি রাসূল তো নেই তাদের সাথে, তারাও আমার সাথে নেই। এখন যদি যাদের অন্তরটা এইরকম, যাদের কাজকর্ম এইরকম, কথাবার্তা এইরকম, তাদের সাথে কিন্তু আমরা জনগণ 90% আছে কিনা? আপনার সাথে কি রাসূল থাকবে? কথা বলেন না কেন? আপনার সাথে রাসূল থাকবে? আর আপনি কি রাসূলের সাথে আছেন? অবশ্যই নেই। এটা কার কথা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। আজ যেখানে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, সেই দিকে যদি আপনি সমর্থন করেন, আপনার সাথে রাসূল আল্লাহ কেউ নেই। আপনি মনে করছেন নামাজ পড়ছি আমি মনে হয় রাসূলের কাতারে, না না না, নেই, আপনি তো খারিজ হয়ে গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাইরেক্টলি বলছেন তাদের কাতারে আমি রাসূল নেই। শুধু তাই নয়, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াকালা আইদান সালাসাতুন ফিন্নার, তিন শ্রেণীর মানুষ আগুনে পড়বে। প্রথম শ্রেণীর মানুষ কারা? আচ্ছা বসেন, কথা বলেন না। আচ্ছা দেন, ওইটা দেন, দেন, হয়েছে, হয়েছে, বসেন বসেন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াকালা আইদান সালাসাতুন ফিন্নার, তিন শ্রেণীর মানুষ আগুনে পড়বে, তাদের আগুন থেকে ক্ষমা হবে না, আগুন তাদেরকে পরিত্রাণ দেবে না। সেই তিন শ্রেণীর মানুষের প্রথম কাতারে কে? যারা নেতৃত্ব দেবে, যারা নেতৃত্ব দেবে প্রথম কাতারে, সে নেতৃত্ব হবে জুলুম অত্যাচারের শামিল। কিন্তু ভালোভাবে নেতৃত্ব দিলে যে আগুনে পড়বে সেটা কিন্তু না। যে নেতৃত্ব দেয় জুলুম অত্যাচার মানুষের উপর অন্যায় অত্যাচার অবিরাম চালানোর পরও নেতা হয়, সেই নেতা বিনা হিসাবে কোথায় যাবে? জাহান্নামে যাবে। প্রথম শ্রেণীর মানুষ হবে যে ব্যক্তি ক্ষমতা পেয়েছে অন্যায় ভাবে এবং যে মিথ্যা কথায় আশ্বাস দিয়ে মানুষকে ভোলায়। এখন তো যারা নেতা তারাই কিন্তু মিথ্যা কথায় আশ্বাস মানুষকে দেয়, ঠিক কিনা? জোরে হবে, ঠিক কিনা?